500 টাকার জাল নোট নিয়ে বাজার করতে গিয়ে দোকানদারের হাতে ধরা পড়ল দুই ব্যক্তি। 500 টাকার জাল নোট নিয়ে ওই দুই ব্যক্তি কি করছিল, গোটা ঘটনায় কোনো বড় চক্র আছে কিনা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা সেই বিষয়টাও দেখা হচ্ছে। বাঁকুড়ার তালডাংরার ঘটনা এটি। ধৃত দুই ব্যক্তির নাম গোলাম খান এবং দুলাল হাসান মল্লিক। ধৃত দুজনেরই বাড়ি বাঁকুড়ার তালডাংরা থানার লালবাঁধ গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার বাঁকুড়ার তালডাংরা বাজারে একটি জাল নোট নিয়ে বাজার করতে যায় ওই ব্লকেরই লালবাঁধ গ্রামের বাসিন্দা গোলাম খান এবং দুলাল হাসান মল্লিক। দোকান থেকে মালপত্র কেনার পর 500 টাকার নোট দেয় ওই দুই ব্যক্তি। 500 টাকা দিতে দোকানদারের টাকাটা জাল বলে সন্দেহ হয়। এরপরে বিষয়টি তালডাংরা থানায় জানানো হয়। পুলিশ এসে দুই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। এরপরে ওই দুই অভিযুক্তকে তল্লাশি চালাতেই আরো বেশ কয়েকটি জাল নোট উদ্ধার করে পুলিশ। তারপরে ওই দুজনকে গ্রেপ্তার করা হয় তালডাংরা থানার পুলিশের তরফে।
দাদা, আপনারা জাল নোটের সঙ্গে কারবারের সঙ্গে জড়িত?
এ বিষয়ে দোকানদার ধনঞ্জয় কর কি বলছেন শুনবো।
ঘটনাটা ওই তো জিনিস কিনতে এসেছিল, তারপর জিনিস নিয়ে আবার একটা নোট দিলে তো জাল মনে হলো আমার।
তারপর
তারপর তালা থানা চলে গেলো।
আপনার থানার পাশেই দোকান,
হ্যাঁ, থানার পাশে।
যে থানায় গিয়ে পর অভিযোগ করলেন না,
হ্যাঁ, অভিযোগ করে দিলে সব।
তখন তারা যারা জাল নোট দিয়েছে তখন তারা কোথায় ছিল?
তারা এখানে দাঁড়িয়েছিল, দাঁড় করে হয়ে গেল।
আপনি তাদেরকে না জানিয়ে চলে গেলেন,
না, তারা দাঁড়িয়ে দুই দিন ছিল দোকান আর আটকে রেখে।
তো তাদেরকে আটকে রেখেছিল। তারপর থানা পুলিশ কি করলো?
থানা পুলিশ এসে ও নিয়ে গেল।
এখন কি কত কি উদ্ধার হয়েছে বুঝতে পারছেন?
সেটা আমরা জানি না, আমরা দোকান করবো না ওদিকে যেতে।
আপনি কত টাকার নোট নিয়েছিলেন?
এটা 500 টাকা না,
কত টাকার জিনিস নিয়েছিল?
300 350 টাকা মতো।
যে 500 টাকার জাল ছিল,
হ্যাঁ, 500 টাকার গাড়ি।
আপনি নিজেই বুঝতে পারলেন না।
হ্যাঁ, নোটটা ধরলেই তো বুঝতে পারবো।
যদিও অভিযুক্তদের পরিবার সমস্ত অভিযোগ অস্বীকার করেছে, কি বলছেন ধৃতের স্ত্রী সালেমা খান শুনবো।
আমার স্বামী কোনোদিন অন্যায় করেনি গো। লোকের এখানে টাকা ধার নিয়ে এরকম আমার স্বামী পেছনে পড়ে গেছে।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে? পুলিশ কি বলছে?
পুলিশ বলছে ওরা জাল নোট তৈরি করে।
আচ্ছা, তুলে এনেছে নাকি?
ঘর ডাক করে এখানে অ্যারেস্ট করে দিয়েছে, বাড়িতে ডাক করলে দিয়ে এখানে এসে অ্যারেস্ট করে দিয়েছে আমার স্বামীকে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার স্বামীর?
আমার স্বামীর নাম গোলাম হোসেন খান।
কি জাল নোট তৈরি করতো না?
না, আমার স্বামী জাল নোট তৈরি করতো নি, লোকের এখানে ধার নিল, দিয়ে সে জাল নোট দিয়ে দিয়েছে, দিয়ে একটি মেয়েকে পাড়া দিয়েছে, সে মেয়েটা নিয়ে ধরেছে।
আচ্ছা আচ্ছা, এখন কি করছে আপনার স্বামী?
কি কাজ করতো আপনার স্বামী?
স্বামী কি কাজ করে?
আমার স্বামী দিন মজুরি খাটে, সবজি ব্যবসা করে, এমনি লোকের কাজে যায়। আমরা দিন আনি দিন খাই, আমরা কি করে কি খাবো?
এই যে অভিযোগ আসছে যে জাল নোটের কারবার করা বা নোট ছাপার, এই অভিযোগটা কিভাবে দেখছেন, মানছেন অভিযোগটা?
মানুষে কবে তো মানুষের হিংসা করে এরকম করেছে, ও লোকের খানে ধার নিল টাকাটা, দিয়ে সে এরকম করেছে।
তদন্তে পুলিশের প্রাথমিক অনুমান, এই জাল নোটের পিছনে বড় চক্র রয়েছে। এই বিষয়ে আরো তথ্য সংগ্রহের জন্য ধৃতদের শুক্রবার খাতড়া মহকুমা আদালতে পেশ করে তালডাংরা থানার পুলিশ। এই নিয়ে আমাদের কালেক নির্ভীক চৌধুরীর রিপোর্ট দেখাবো।
এইবার সরাসরি বাঁকুড়া জেলা পুলিশের জালে জাল নোটের কারবারিরা। প্রসঙ্গত, গতকাল বাঁকুড়া জেলার যে তালডাংরা রয়েছে, সেই তালডাংরার বাজারে জাল নোট নিয়ে জিনিসপত্র কিনতে যায় ওই তালডাংরা থানারই অন্তর্গত লালবাঁধ গ্রামের দুই যুবক। দোকানদার তড়িঘড়ি বুঝতে পারে যে তারা যে নোট তাকে প্রদান করেছে সেই নোট কিন্তু জাল নোট। সঙ্গে সঙ্গে বিষয়টি কিন্তু তালডাংরা থানায় গিয়ে অভিযোগ জানানো হয় ওই দোকানদারের পক্ষ থেকে। সাথে সাথে অভিযোগ পাওয়ার মাত্রই তৎপর হয় তালডাংরা থানার পুলিশ। তারা রীতিমতন পাকড়াও করে ওই দুই ব্যক্তিকে এবং দুই ব্যক্তিকে পাকড়াও করে তাদের কাছ থেকে শুধুমাত্র যে ওই জাল নোট সেটিই নয়, আরও বেশ কয়েকটি জাল নোট কিন্তু উদ্ধার করে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে তালডাংরা থানার পুলিশ। পুলিশের তরফ থেকে যেটুকু খবর যে এর পিছনে কি বড় কোনো চক্র রয়েছে বা এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কি তারা করেছে, সেটা এখন খতিয়ে দেখার বিষয়। তবে অভিযুক্ত আটক ওই দুই ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে খাতড়া মহকুমা আদালতে কিন্তু প্রেরণ করেছে। পুলিশ সূত্রে এটাও খবর যে ইতিমধ্যেই জাল নোটের কারবারিরা সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু একটা জাল বিস্তার করেছে এবং এই ঘটনার সঙ্গে কি জাল নোট কারবারিদের প্রত্যক্ষ কোনো সংযোগ আছে কিনা সেটা পুরোটাই তদন্ত সাপেক্ষ। ইতিমধ্যেই পুলিশ বিভিন্ন তথ্য প্রমাণ সংগ্রহ করে এই বিষয়ে তদন্ত শুরু করেছে। বাঁকুড়া জেলার তালডাংরা বাজারে দিনে দুপুরে জাল নোট দিয়ে বাজার করার চেষ্টায় ধৃত দুই ব্যক্তি। তাদের বাড়ি বাঁকুড়া জেলার তালডাংরা থানার অন্তর্গত লালবাঁধ গ্রামে। কাল দিনে দুপুরে তালডাংরা ভরা বাজারে জাল নোট দিয়ে জিনিসপত্র কেনার চেষ্টা করে অভিযুক্ত ওই দুই যুবক। তড়িঘড়ি দোকানদার বুঝতে পেরে বিষয়টিকে সম্পূর্ণভাবে নজরে আনে তালডাংরা থানার পুলিশের। পুলিশ রীতিমতন অভিযোগ পাওয়ার সাথে সাথেই কিন্তু তৎপর হয় এবং অভিযুক্ত ওই দুই ব্যক্তিকে কিন্তু তারা গ্রেপ্তার করে এবং এর পিছনে আরো বড় কোনো চক্র রয়েছে কিনা পুরোটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে তালডাংরা থানার পুলিশের পক্ষ থেকে।
ইতিমধ্যেই প্রাথমিক তদন্তে পুলিশ এই জাল নোটের নমুনা এখনো পর্যন্ত সংগ্রহ করেছে। তার অন্যদিকে এর পেছনে কে বা কারা যুক্ত, কোনো বড় চক্র রয়েছে কিনা তার প্রত্যেকটা বিষয়ের দিকে নজর রাখা হচ্ছে। কি বলছেন ধৃতের স্ত্রী, শুনবো আরো একবার।
আমার স্বামী কোনোদিন অন্যায় করেনি গো। লোকের কাছে টাকা ধার নিয়ে এরকম আমার স্বামী পেছনে পড়ে গেছে।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে, পুলিশ কি বলছে?
পুলিশ বলছে ওরা জাল নোট তৈরি করে।
আচ্ছা, তুলে এনেছে নাকি?
ঘর ডাক করে এখানে অ্যারেস্ট করে দিয়েছে, বাড়িতে ডাক করলে দিয়ে এখানে এসে অ্যারেস্ট করে দিয়েছে আমার স্বামীকে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার স্বামীর?
আমার স্বামীর নাম গোলাম হোসেন খান।
কি জাল নোট তৈরি করতো না?
না, আমার স্বামী জাল নোট তৈরি করতো নি, লোকের খানে ধার নিল, দিয়ে সে জাল নোট দিয়ে দিয়েছে, দিয়ে একটি মেয়েকে পড়া দিয়েছে, সে মেয়েটা নিয়ে ধরেছে।
আচ্ছা আচ্ছা, এখন কি করছে আপনার স্বামী?
কি কাজ করতো আপনার স্বামী?
স্বামী কি কাজ করে?
আমার স্বামী দিন মজুরি খাটে, সবজি ব্যবসা করে, এমনি লোকের কাজে যায়।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।